এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বৃষ্টিপাত হবে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে জানিয়ে দিয়েছিল আলিপুর আবহাওয়া দপ্তর। তবে পরিবর্তন করেছে ভারতীয় মৌসম ভবন। পশ্চিমী ঝঞ্ঝা 19 তারিখে প্রবেশ করবে এবং সেটা এগিয়ে যাবে পূর্ব দিকে, যার প্রভাবে বৃষ্টির যে প্রভাব তাতে একটু আগু পিছু হতে পারে এমন সম্ভাবনা নতুন করে তৈরি হয়েছে। তবে বৃষ্টিপাত হবে এই মুহূর্তে যে সতর্কতা আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে, 19 তারিখ, 20 তারিখ, 22 তারিখ এখানে বৃষ্টিপাতের জন্য বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে জানিয়েছে। পাশাপাশি আবহাওয়া দপ্তর এটা জানিয়েছে যে 21 তারিখে একটু কম সম্ভাবনা রয়েছে, কিন্তু বৃষ্টিপাত হবে। বৃষ্টিপাত পশ্চিম দিক থেকে পূর্ব দিকে ধীরে ধীরে এইভাবে এগোতে থাকবে। আমরা দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে বৃষ্টিপাত পাবো, বাংলাদেশে পাওয়া যাবে, এর পাশাপাশি ত্রিপুরা, মিজোরাম ওই দিকেও যাবে। ধীরে ধীরে এরকম করে কিন্তু অগ্রসর হতে থাকবে। বুঝতে পারছেন সিস্টেমটা, এইভাবে কিন্তু বৃষ্টিপাত হবে। অনেকে জিজ্ঞেস করছেন যে চাষের জমিতে জল দেওয়া যাবে কি যাবে না। আমরা এই সমস্ত বিষয়গুলিকে অবশ্যই দেখাবো এখানে, তাহলেই বুঝতে পারবেন। আমরা প্রথমে দেখে নিই ভারতীয় মৌসম ভবন এবং আলিপুর আবহাওয়া দপ্তরের একটা সংক্ষিপ্ত আপডেট, তারপর আমরা এখান থেকে ফেরত এসে এখান থেকে আমরা শুরু করব। আকাশ মোটের উপরে যেমন পরিষ্কার পরিচ্ছন্ন বা একটু আংশিক মেঘলা আকাশ থাকবে, সেগুলো বিভিন্ন জায়গাতে মিলেমিশে হবে। সকালবেলার দিকে উপকূলবর্তী এলাকাতে কিছুটা কুয়াশা কুয়াশা ভাব এবং একটু মেঘলা মেঘলা ভাব থাকবে। তবে সব জায়গাতে একসঙ্গে বজ্রগর্ভ মেঘ তৈরি হবে না, আগে পিছন দিকে তৈরি হবে, তারপর সেটা পূর্ব দিকে ধাওয়া করবে। অর্থাৎ কোথাও বিকেলে, কোথাও সন্ধেবেলা, কোথাও রাতের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পশ্চিমী ঝঞ্ঝা আসার ফলে হিমালয়ের পশ্চিম ভাগ সহ উত্তর পশ্চিম ভারতের সমতলেও কিছুটা বৃষ্টিপাতের পাশাপাশি পূর্ব দিকে এগিয়ে যাওয়ার ফলে আসাম, মেঘালয়ের বেশ কিছু অংশে বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। উত্তরবঙ্গে কিছু কিছু অংশে একটু হালকা প্রভাব অবশ্যই পড়তে পারে। কোন জায়গা থেকে আপনি দেখছেন এই মুহূর্তে আপনার এলাকায় আকাশ কেমন পাচ্ছেন? আর তাপমাত্রা কিন্তু ঊর্ধ্বমুখী, আর শীতের কোনো ব্যাপার নেই, শীত শেষ, শুধুমাত্র একটু ঠান্ডা ঠান্ডা আমেজটা রাত থেকে সকালে একটু থাকবে। দিনের বেলাতে কিন্তু তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকার জন্য কোনো রকমের কোনো ঠান্ডা অনুভূতি হবে না। প্রথমেই দেখে নেব ভারতীয় মৌসম ভবনের আলিপুর আবহাওয়া দপ্তর সতর্কতা পেজে কবে কবে সতর্কতা দিয়েছে। উত্তরবঙ্গে 18 থেকে 19 তারিখে সকালের মধ্যে কিছুটা ঘন কুয়াশা হবে, বিশেষ করে দার্জিলিং এবং জলপাইগুড়ি ও সংলগ্ন এলাকাতে, এবং একটু হালকা বিক্ষিপ্ত কুয়াশা বাকি এলাকাগুলিতে থাকতে পারে। কিন্তু বৃষ্টিপাতের জন্য এখানে সতর্কতামূলক কিছু না থাকলেও দক্ষিণবঙ্গে কিন্তু রয়েছে এখনও পর্যন্ত যেটুকু আপডেট যে 5 দিন, তার মধ্যে 19, 20 এবং 22 সঙ্গে এটা 23ও যোগ হবে। এই 4টে দিনে কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস থাকবে, যেখানে কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি এবং দেখুন স্কোয়াল উল্লেখ করেছে, অর্থাৎ ঝোড়ো হাওয়া বা ঝোড়ো হাওয়ার সৃষ্টি হতে পারে এমন সম্ভাবনা রয়েছে। সুতরাং 19 তারিখে বৃষ্টিপাত কিছু অংশ হবে, 20 তারিখে হবে, 20 তারিখে এলাকা বৃদ্ধি হবে, 22 তারিখেও কিন্তু এলাকা বৃদ্ধি হবে, 22 এবং 23-এ। 21 তারিখে একটু কমের দিকে থাকতে পারে, কিছু কিছু অংশে একটু মেঘলা, বিশেষ করে উত্তর দক্ষিণ 24 পরগনাতে বৃষ্টিপাতের কথা বলেছে আলিপুর আবহাওয়া দপ্তর এখনও পর্যন্ত। তবে কিছু কিছু পরিবর্তন আবহাওয়া দপ্তর করছে, সেগুলো আমাদের পরবর্তী আপডেটগুলিতে অবশ্যই জানানো হবে, নজর রাখতে হবে, জেনে যাবেন। এবারে দেখে নেব ভারতীয় মৌসম ভবন 18ই ফেব্রুয়ারি সকালে কি খবর বলেছে। Weather সিস্টেমটা একবার দেখে নিই। লেটেস্ট আপডেট যেটা 5:30টার সময় উঠে এসেছে, এখানে পশ্চিমী ঝঞ্ঝা প্রভাব আস্তে আস্তে শুরু হবে, তার জন্য ঘূর্ণাবর্ত ইতিমধ্যে শুরু হয়ে গেছে। পশ্চিম রাজস্থান সংলগ্ন এলাকা এবং মধ্যপ্রদেশ দক্ষিণ পশ্চিমের দিকে এবং সংলগ্ন এলাকাতে, এছাড়া উত্তর পশ্চিম ভারতে westerly jet stream core wind কিন্তু থাকছে। এর পাশাপাশি আমাদের পূর্ব দিকে, বিশেষ করে পূর্ব দিক বলতে উত্তর পূর্ব ভারতের উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন এলাকাতে ঘূর্ণাবর্ত কাজ করছে, যার জন্য জলীয়বাষ্প প্রবেশ হচ্ছে। এবং পশ্চিমী ঝঞ্ঝা যেটা 17 তারিখে বলা হয়েছিল সেটা 18 তারিখেও হয়নি, তবে 19 তারিখে নতুন করে সেই ঝঞ্ঝা ঢুকছে এবং যে ঘূর্ণাবর্ত রয়েছে তার সঙ্গে কাজে লাগিয়ে এটা হবে এবং এর জন্য কিন্তু হিমালয়ের পশ্চিম ভাগে থেকে সমতলে বৃষ্টিপাত হবে। সেগুলো দেখুন এখানে বলা রয়েছে। নতুন পশ্চিমী ঝঞ্ঝাটা যেটা আসছে, দেখুন ইতিমধ্যে এই যে আমরা যেটা এখানে দেখতে, এই যে Weather সিস্টেম যেটা আমরা দেখলাম যে উত্তর পূর্ব আসামের দিকে যে ঘূর্ণাবর্ত রয়েছে, যার জন্য অরুণাচল প্রদেশ ওখানে কিন্তু ভারী বৃষ্টিপাত থাকছে, হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে। এর পাশাপাশি আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং উত্তরবঙ্গের দিকে আগামী 6 দিনে একটু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। এর পাশাপাশি বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা 21 তারিখ পর্যন্ত সময়ের মধ্যে। তার সঙ্গে দমকা ঝোড়ো হাওয়ার উল্লেখ করে দিচ্ছে আবহাওয়া দপ্তর, যেখানে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার দিকগুলোতে। এছাড়া এই যে পশ্চিমী ঝঞ্ঝার কথা বলা হচ্ছে, সেই ঝঞ্ঝাটা যেহেতু এগিয়ে যাবে, দেখুন এই যে movement of this western disturbance রয়েছে ফার্দার ইস্টওয়ার্ড এবং একটা অক্ষরেখা যেটা আগেও কয়েকটা আপডেটে বলা হয়েছিল উত্তর দক্ষিণ অক্ষরেখা, তার প্রভাবে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি সঙ্গে দেখুন এখানে বৃষ্টিপাত থাকবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, ঝাড়খণ্ডে। এখানে 19-20 বলা রয়েছে, তবে আবার বললাম যে 22 তারিখ 23 তারিখ যোগ হবে, সেখানে সেগুলো কিন্তু আবহাওয়া দপ্তর পরে জানাবে। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে। এর পাশাপাশি বিক্ষিপ্ত হবে যে পশ্চিমী ঝঞ্ঝার ফলে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বালতিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড হয়ে পশ্চিম রাজস্থান, পাঞ্জাব, হরিয়ানা, পূর্ব রাজস্থান, পশ্চিম উত্তরপ্রদেশ এবং ছত্তিশগড়ের দিকে 22 তারিখ পর্যন্ত সময়ের মধ্যে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত জারি থাকতে পারে। তাপমাত্রার ঊর্ধ্বমুখী প্রভাব থাকবে, ম্যাক্সিমাম এবং মিনিমাম টেম্পারেচার এখানে কিন্তু সেরকমই রয়েছে। তাপমাত্রা কোথাও কোথাও বাড়বে, কোথাও হয়তো যেমন আছে সেরকমই থেকে যেতে পারে, এই সম্ভাবনা কিন্তু থাকছে। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির live স্ক্রিনে। তো পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব এবং ঘূর্ণাবর্তের প্রভাব এই জোড়া ফলাতে মেঘ প্রবেশ হবে এবং তার জন্য বৃষ্টিপাত হবে। তো ইতিমধ্যে আমরা মেঘমালা মোডে চলে যাব। 20 তারিখে বৃষ্টিপাত রয়েছে। তখন সকালের দিকে যেটা হবে আমাদের একটু বলে রাখি, 19 তারিখ সকালের দিকে মেঘলা মেঘলা একটু ব্যাপার হবে। তো 18 তারিখের দিকে যেটা বলেছিলাম যে বিকেলের দিকে কোথাও কোথাও মেঘলা আকাশ হতে পারে। এই যে উপকূলবর্তী কিছু অংশে, বিশেষ করে মেদিনীপুর এবং কলকাতার আশেপাশের জেলাগুলিতে, যেখানে দু এক জায়গাতে হালকা বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে, কিন্তু বড় রকমের কিছু নাও হতে পারে। এগুলোতে হয় মেঘলা অথবা একটু ঝাপসা আকাশ অথবা হালকা তার সঙ্গে বৃষ্টিপাত নামতেও পারে অথবা নাও নামতে পারে। মূলত বুধবার থেকে বজ্রগর্ভ মেঘের সৃষ্টি হবে। তবে বুধবার থেকে কিন্তু সব জায়গাতে নয়, বুধবারে কিছু জেলা বাদ থাকতে পারে, কিছু জেলাতে একটু বিক্ষিপ্ত টাইপের হতে পারে। মূলত বৃহস্পতিবারের দিকে বৃষ্টিটা ছড়াবে। তবে এই যে এলাকাটা দেখতে পাচ্ছেন, এই একদম উড়িষ্যা, ঝাড়খণ্ড সহ পশ্চিমবঙ্গের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বাংলাদেশ হয়ে গোটা ত্রিপুরা, মিজোরাম হয়ে একদম দক্ষিণ আসাম দিয়ে কিন্তু এই যে এলাকাটা রয়েছে মণিপুরের দিক পর্যন্ত, এখানে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে, যেখানে বজ্রগর্ভ মেঘ এভাবে হতে পারে এবং এর ফলে কোথাও কোথাও একটু বজ্রবিদ্যুৎ বেশি হতে পারে। বাংলাদেশের খুলনা, বরিশাল রয়েছে, আমাদের কিছুটা পূর্ব বর্ধমান, নদিয়া, 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, দুই বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রামের দিকগুলোতে এবং বাংলাদেশের এই সমস্ত এলাকা হয়ে এতটা পর্যন্ত বজ্র মেঘ যেতে পারে। এবং এখানে কোথাও কোথাও দেখুন রাতের দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হুগলি, চন্দননগর থেকে শুরু করে খড়দা, পানিহাটি, উলুবেড়িয়া, হাওড়া এই জায়গাগুলোতে বৃষ্টিপাত এটা আসতে পারে। সুতরাং বৃষ্টিপাত একটা রয়েছে, দেখাচ্ছি বৃষ্টিপাত মোটে দেখাবো। এখানে 20 তারিখে দেখুন, এই যে এবার 19 তারিখে কিন্তু দেখুন সব জায়গাতে বৃষ্টিপাত সেভাবে হবে না। সুতরাং 19 তারিখ পর্যন্ত যদি জমিতে, চাষের জমিতে জল লাগে সেক্ষেত্রে দিয়ে রাখতে হবে। এবারে খুব বেশি দেওয়া চলবে না, কারণ 20 তারিখে বৃষ্টিপাতের চান্সটা একটু বেশি রয়েছে। পশ্চিমের দিক থেকে এগিয়ে আসতে পারে বৃষ্টিপাত বিকেল থেকে সন্ধ্যের মধ্যে, তার আগে পর্যন্ত জলের চাহিদা মিটিয়ে রাখতে হতেই পারে। 19 তারিখে বৃষ্টিপাতটা হয়ে গেলে সেক্ষেত্রে আর জল দেওয়ার প্রয়োজন সেরকমভাবে লাগবে না, কারণ ওটা 20 তারিখকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে 21 তারিখে বৃষ্টিপাতটা হবে না, চান্স কম রয়েছে। আবার 22 তারিখে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরকমভাবে কিন্তু হিসাব করে আপনাদের চাষের জমিতে যদি জল লাগে সেটা দিতে হবে, এরকমভাবে কিন্তু রয়েছে। দেখুন যে বৃষ্টিপাতের যে জল সেটা কিন্তু যে বিরাট আকার একদম তৈতম্বুর করে দেবে সেরকম সব জায়গাতে নাও হতে পারে। তাই প্রকৃতির উপর নির্ভর করছে বজ্রগর্ভ মেঘ কীরকমভাবে তৈরি হচ্ছে, কতটা এগোচ্ছে, সেই সম্ভাবনার মধ্যেই বৃষ্টিপাত বাড়া কমা করবে। তো সম্ভাবনা কিন্তু রয়েছে যে পূর্ব বর্ধমান, বীরভূম, নদিয়া, হুগলি এই এলাকার উপরে বজ্রগর্ভ মেঘ তৈরি, বজ্রবিদ্যুৎ হতে পারে। এর পাশাপাশি উপকূলবর্তী কিছু জেলাতে উড়িষ্যার দিক হয়ে দেখুন এখানে কিন্তু এইভাবে আসতে পারে, একটু দেখাচ্ছি, এরকমভাবে আসতে পারে, এই ঝাড়গ্রামের মধ্যে যেতে পারে 20 তারিখে। এইটার পর যখন আমরা দেখবো যে 21 তারিখের দিকে যখন যাব, দেখুন এখানে কিন্তু সকালের দিকে কিছু নেই, দুপুরের পর থেকে কিছু হচ্ছে কিনা একদম কম রয়েছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আবার জলীয় বাষ্পগুলো কমে যাওয়ার আবার নতুন করে জলীয় বাষ্প ঢুকছে, এরকমভাবে ব্যাপারটা থাকবে। এরপরে আমরা যখন দেখবো 22 তারিখে যখন নিয়ে যাবো, দেখুন এই যে 22 তারিখের দিকে আবার কিন্তু দুপুরের পর থেকে আবার বজ্রগর্ভ মেঘ তৈরি হবে, একদম ঝাড়খণ্ডের ওদিক থেকে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান ওদিক দিয়ে আসার চান্স কিন্তু রয়েছে। এবং এক্ষেত্রে দেখা যাচ্ছে যে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, কিছুটা বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়ার উপর দিয়ে মেদিনীপুর, ঝাড়গ্রামের উপর দিয়ে কলকাতা, হাওড়া, 24 পরগনা এবং মেদিনীপুরের দিকে উড়িষ্যা সহ প্রবেশ করতে পারে এবং বাংলাদেশের খুলনা, বরিশালের দিকে কিছুটা যেতে পারে। রাত পর্যন্ত সময়ের মধ্যে এই সম্ভাবনা থাকবে। বাকি দেখুন অন্যান্য জায়গাতে কিন্তু অত বড় বজ্রগর্ভ মেঘ নেই। পরের দিকে রাত থেকে সকালে এই এলাকাতে কিছু জেলা আছে, উত্তরবঙ্গের কিছু জেলাতে মালদা, দিনাজপুর, কোচবিহার, বাংলাদেশের রংপুর এবং আসাম, মেঘালয় কিছু অংশে এবং জলপাইগুড়ি, আলিপুরদুয়ারের দিকেও দেখুন রাত থেকে সকালে এই বৃষ্টিপাতটা সম্ভাবনা থাকছে। এটা হচ্ছে যে রবিবার হয়ে গেল 23 তারিখ পর্যন্ত সময়ের মধ্যে। 21 তারিখের পর 22 আছে, 22 তারিখে যেটা বলা হচ্ছে যে 21 পর 22 তারিখ এভাবে এগোবে এবং রাত থেকে সকালে 23 তারিখের হবে এবং জলীয়বাষ্প এখনও ঢুকে থাকবে। ফলে 23 তারিখেও আমরা দেখবো যে দুপুরের পর আবারও কিছুটা বজ্রমেঘ হতে পারে এবং এক্ষেত্রে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারতে একটা বিস্তীর্ণ অংশের মেঘলা আকাশ তৈরি হতে পারে এবং কিছুটা বৃষ্টিপাত হতে পারে। এবং ঝড়ের সম্ভাবনা কবে? ঝড়ের সম্ভাবনা কিন্তু এই শনিবার রোববারের মধ্যে চান্সটা একটু বেশি থাকবে, এরকমভাবে এগোতে পারে। আমাদের দেখাচ্ছি যে ঝড়ো হাওয়া, দমকা ঝোড়ো হাওয়া যেগুলো আছে দেখুন 19 তারিখ থেকে 20 তারিখের মধ্যে সম্ভবত সেরকমভাবে দমকা ঝোড়ো হাওয়া থাকবে না, কিন্তু আসাম মেঘালয় এইটা 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে থাকবে, যেটা ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন জানিয়ে দিয়েছে। সুতরাং আমাদের দক্ষিণবঙ্গে 19-20-র মধ্যে ঝোড়ো হাওয়া সেরকম জোরালো নাও হতে পারে, দু এক জায়গাতে হালকা একটু হতেও পারে, কিন্তু চান্স খুব কম রয়েছে। কিন্তু 21 তারিখের পর 22 তারিখে যেটা হবে এর সঙ্গে কিন্তু ওই বজ্রগর্ভ মেঘের সঙ্গে কিছু কিছু অংশ ঝাড়খণ্ডের দিক থেকে দমকা ঝোড়ো হাওয়া 30 থেকে 40 বা 40 থেকে 50-এও আসার সম্ভাবনা কিন্তু থাকবে। মেপে দেখাচ্ছি দেখুন, এই যে 50 পর্যন্ত পাওয়া যাচ্ছে, 50, 51, 52, বাংলাদেশের খুলনা, বরিশালের দিকেও যাবে, আমাদের নদিয়া, মুর্শিদাবাদ দিকে হয়েও আসতে পারে, মেদিনীপুরের দিকে হতে। সুতরাং এইগুলো একটু মাথায় রাখতে হবে, 24 পরগনা সহ যেতে পারে এবং 23 তারিখেও এরকম কিছুটা দমকা ঝোড়ো হাওয়া তৈরি হতে পারে, সেক্ষেত্রে উপকূলবর্তী এলাকাতে হতে পারে। সুতরাং 1 থেকে 2 দিনের সম্ভাবনা রয়েছে যে ঝোড়ো হাওয়া এর সঙ্গে আসতে পারে। বিশেষ করে এই জায়গাগুলোতে কিন্তু সম্ভাবনা বেশি রয়েছে। যারা এই সমস্ত এলাকা থেকে দেখছেন একটুখানি মাথায় রাখবেন যে বৃষ্টিপাতের সময় বিকেল থেকে সন্ধ্যের মধ্যে ঝোড়ো হাওয়াও উঠে যেতে পারে, 40 থেকে 50 বা 30 থেকে 40-এর গতিবেগ হতে পারে। কালবৈশাখীর মতো অত বড় ঝড় না হতে পারে, তবে ঝোড়ো দমকা ঝোড়ো হাওয়া হতে পারে। 24, 25 তারিখ থেকে এগুলো আর থাকবে না। এবারে এই যে এতটা আলোচনা হলো, এতে বৃষ্টিপাতটা কীরকম হবে সেটা দেখাচ্ছে। দেখুন 19 তারিখে যে বৃষ্টিপাতটা হবে, দেখুন 18 তারিখে যেমন খুবই কম কম রয়েছে, একটু মেঘলা মেঘলা আকাশ হতে পারে, তবে বৃষ্টিপাত নাও হতে পারে। এবারে 19 তারিখে যেটা দেখাবো দেখুন, এই যে 19 তারিখে কিন্তু কিছু অংশে বজ্রগর্ভ মেঘে এরকম হালকা বৃষ্টিপাত, দু এক জায়গাতে একটু মাঝারি বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে পূর্ব দিকে বা উপকূলবর্তী কিছু জেলাতে, কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা এবং সংলগ্ন কিছুটা মেদিনীপুরের দিকে দেখুন এরকম করে রয়েছে। বিকেল থেকে সন্ধ্যের মধ্যে এই বৃষ্টিপাতটা হতে পারে। সব জায়গাতে কিন্তু বৃষ্টিপাতটা দেখুন ওইরকমভাবে থাকবে না 19 তারিখে, এরকমভাবে দেখুন কিছু নেই বীরভূম, মুর্শিদাবাদগুলোতে। এই যে বাঁকুড়া সংলগ্ন কিছুটা দক্ষিণ বর্ধমান, তার সঙ্গে কিছুটা হুগলি হয়ে নদিয়া, এগুলোতে কিছু কিছু অংশে বাংলাদেশ খুলনা সহ এদিকে যেতে পারে, মেদিনীপুর সহ ঝাড়গ্রামের দিকে এরকমভাবে আসতে পারে একদম উপকূলবর্তী এলাকা পর্যন্ত। রবিবারে এই বৃহস্পতিবার যে বৃষ্টিটা হতে পারে সেটাতে চান্স একটু বেশি রয়েছে, বেশি করে এদিক দিয়ে কিন্তু এখানে একটু জোরালো বৃষ্টিপাত পাওয়া যেতে পারে, একদম বাঁকুড়া, পুরুলিয়া, উড়িষ্যার ওদিক থেকে যদি আসে বিকাল দিকে হয়তো মেঘ ওদিক থেকে ধেয়ে আসতে পারে, দিয়ে পূর্ব দিকে যাওয়ার সময় একদম পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, দুই মেদিনীপুর এদিক দিয়ে যা যা সম্ভব। এমন হতে পারে যে এদিকে একটা মেঘ উঠলো, এদিকে একটা মেঘ উঠলো, বা এদিকে জোরালো হয় এদিকে হালকা হয়ে গেলো, বাড়া কমা করতে পারে, এরকম করে কিন্তু সম্ভাবনা রয়েছে, সেটা দেখানো হচ্ছে। যেমন এখানে দেখুন লাল লাল কালার আসছে, পূর্ব বর্ধমান, নদিয়া, হুগলির দিকে, কাটোয়ার দিকে, মঙ্গলকোট, ভাতার এগুলোতে আসতে পারে। এবং এই বৃষ্টিপাতটা কিন্তু বাংলাদেশের দিকে মোটামুটি রাজশাহীর দক্ষিণ ভাগ, ময়মনসিংহের দক্ষিণ ভাগ, বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল হয়ে সিলেটের দিকে, ত্রিপুরার দিকে যেতে পারে। এবং 21 তারিখে বৃষ্টিপাত থাকবে না বলে দেখা যাচ্ছে। 22 তারিখ আবার বৃষ্টিপাত হবে, যেটা ছড়াবে এবং এর সঙ্গে দমকা ঝোড়ো হাওয়াও থাকবে। এগুলোতে কিন্তু পূর্ব বর্ধমান, বাঁকুড়া, হুগলি, মেদিনীপুর হয়ে এগুলো কিন্তু নদিয়া, 24 পরগনার দিকে যেতে পারে সম্ভাবনা থাকছে। এবং 22-23 তারিখে দেখুন, 23 তারিখে কিন্তু বৃষ্টিপাতটা উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গে ছড়াবে, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং বাংলাদেশও হবে এবং আমাদের উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বিভিন্ন অংশে হতে পারে। এই যে 4টে দিন কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই পুরো এলাকা দেখতে পাচ্ছেন যে এই এলাকাতে কিন্তু এই বৃষ্টিপাতটা এরকমভাবে যেতে পারে এবং রাত পর্যন্ত সময়ের মধ্যে এরকমভাবে এগোতে পারে। বিকেল থেকে রাতের মধ্যে ধীরে ধীরে হতে পারে। আগে ধরুন এখানে একটু বাঁ দিকে আগে হয়ে গেল, বিকালবেলার দিকে দেখা গেল যে পুরুলিয়া, পশ্চিম বর্ধমানের দিকে আর হলো না, সন্ধ্যেবেলার দিকে থেকে আবার রাত পর্যন্ত সময়ের মধ্যে পূর্ব দিকের জেলাগুলি থেকে ধীরে ধীরে বাংলাদেশে সরতে পারে, এরকমভাবে কিন্তু রয়েছে। ধন্যবাদ।